পলা থেকে জুলাই বিপ্লব শহীদদের মা কামনা ভারতীয় আগ্রাসন মোকাবেলায় অলামা একরামের করণীয় শীর্ষক আলোচনা এবং সংগ্রামী আলেমদের কারা নির্যাতিত নেতৃবৃন্দের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি সংবর্ধিত নেতৃবৃন্দের বাইরে উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানকে যিনি আলোকিত করেছেন বাংলাদেশের সংবাদ জগতের কিংবদন্তি পুরুষ সাহসী সাংবাদিক সাহসী সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব অন্যান্য নেতৃবৃন্দ খুব ভাবে কয়েকটি কথা বলছি প্রথমে বৃহত্তর উত্তরা ওলামা পরিষদকে ধন্যবাদ জানাই সুক্রিয়া জ্ঞাপন করছি যে আপনারা কারাবন্দি আলেমদেরকে সংবর্ধনা দিয়ে আগামীর প্রজন্মকে আল্লাহ দিনের জন্য সত্যের জন্যে হকের জন্যে যে কোনো ত্যাগ এবং কোরবানি জেল জুলুম নির্যাতন সহ্য করার জন্য তাদেরকে অনুপ্রাণিত করছেন এবং তাদেরকে সত্যের পথে অটল থাকার জন্য সবক দিয়েছেন আগামী প্রজন্ম যেন সেই শিক্ষাটা গ্রহণ করতে পারে ভারতীয় আগ্রাসনের মোকাবেলায় আমি সরকারকে অ্যাড্রেস করে কয়েকটি কথা বলবো সেই সাথে দেশের সচেতন আলেম সমাজ এবং সুশীল সমাজকেও সোচ্চার থাকার আহ্বান জানাব বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের যে শেকর রয়েছে আমাদের রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে সেটা হলো আমাদের সংবিধানের মূলনীতিতে ভারত থেকে পাচারকৃত ধর্ম নিরপেক্ষ মতবাদ এটাকে বাংলাদেশের সংবিধান থেকে উৎখাত করতে হবে ভারতীয় সেবাদাসীকে আমরা এদেশে জায়গা দেই নাই ভারতের এই মাল এই ধর্ম নিরপেক্ষ ভারতের আগ্রাসন রুখবার জন্য বাংলাদেশের সংবিধানের আরো চারটি বিষয়কে আমাদেরকে হয় বহাল করতে হবে নয় স্থাপন করতে হবে এক নম্বর বাংলাদেশের সংবিধানের শুরুতে সংযোজনের ভারতীয় আগ্রাসনের প্রথম পথ রুদ্ধ হয়েছে সেটাকে যে কোনো মূল্য অক্ষুন্ন দুই নম্বর সংবিধানে আল্লাহর উপর অবিচার আস্থা এবং বিশ্বাস পুনঃস্থাপনের মধ্য দিয়ে হিন্দুত্ববাদী ভারতকে স্পষ্ট বার্তা দিতে হবে তিন নম্বর বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলামকে স্বীকৃতি প্রদান করা হয়েছে আমরা বিভিন্নভাবে গুঞ্জন শুনতে পাচ্ছি রাষ্ট্র ধর্ম ইসলামকে নিয়ে ভিন্ন কোন চিন্তা করবার কেউ দুঃসাহস দেখাচ্ছেন পরিষ্কার বার্তা নেই বাংলাদেশের রাষ্ট্র ধর্ম ইসলামকে যদি বাতিল করবার কোন ধরনের দূরভিশে করা হয় বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ ধারণ করবে এর সমস্ত দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে চতুর্থ নতুন প্রস্তাবনা আমরা দেশ বিভাগের মাধ্যমে যে ভূগন্ড মুসলমানদের জন্য আমরা ভাগে পেয়েছি সেই জায়গায় পরিষ্কার কথা কোরআনসুলনা বিরোধী ইসলামী সরিয়া বিরোধী কোন আইন কোন নীতিমালা কোন বিধিমালা বাংলাদেশে কার্যকর থাকতে পারবে না এইরকম একটি ধারা সংবিধানে সংযুক্ত করার মধ্য দিয়ে বাংলাদেশকে চিরদিনের জন্য ভারতীয় আগ্রাসনের হাত থেকে মুক্ত করবার বন্দোবস্ত চূড়ান্ত করতে হবে ইনশাআল্লাহ এভাবেই যদি আমরা করতে পারি আমার বাংলাদেশ আমাদের থাকবে চির উন্নত থাকবে এবং ইসলামের জন্যই এদেশ সংরক্ষিত থাকবে বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাথা বাংলাদেশের ইসলাম বিপন্ন হলে স্বাধীনতা হারিয়ে হারিয়ে যাবে এজন্য বাংলাদেশের যারা ইসলামের পক্ষে তারাই স্বাধীনতার পক্ষে যারা ইসলামের বিপক্ষে তারাই স্বাধীনতার বিপক্ষ সত্যি আমরা আমাদের ঐক্য আমাদের এই গড়ে ওঠা রাজপথের মজবুত ঐক্যকে দৃঢ় রাখতে হবে এই জন্য আমি আবারও বিশেষ করে বাংলাদেশের বাংলাদেশের ভারতীয় বিরোধী অতীতের দুটি প্রধান রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতি ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য সংগঠনগুলোকে রাজপথ থেকে জনগণের পক্ষ থেকে তহেদি জনতার পক্ষ থেকে পরিষ্কার বার্তা দেয় আপনাদের দুই দলের যে কারো কারণে যদি কোন বিভেদ তৈরি হয় জনতার আদালতে জবাব দিতে হবে আপনারা কেউ নিজেরা নিজেদের দলীয় স্বার্থে ব্যক্তি স্বার্থের আওয়ামী লীগকে চাষিবাদীদেরকে আবার রাজনীতিতে পুনর্বাসিত করবার স্বপ্ন দেখবেন না এদেশের মানুষ রক্ত দিয়ে রুখে যাবে কাজেই আপনারা থাকেন রাজনীতি করতেছেন রাজনীতি করবেন আগামী দিনে আমরাও আছি ইনশাআল্লাহ মিলে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে প্রথমে বাংলাদেশের স্বাধীনতাকে সংহত করব ভারতীয় আগ্রাসনকে ইচ্ছায়ীভাবে মোকাবেলা করবার বন্দোবস্ত চূড়ান্ত করব এরপরে আরো বহুদিন পরে গিয়ে এই সকল খুটি বিষয়ের ফসলা হবে